মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি কিছুটা পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি কোনো কোনো জায়গায় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা হলদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুবই হালকা মাঝারি ছিটে পড়া বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন একটু জোরালো বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে নদিয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, সিউড়ির দিকে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাও হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও খুব হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কুমিল্লা, বরিশাল, মেহেরপুর এই সংলগ্ন জায়গাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, মোটামুটি যদি আমরা দেখি কোচবিহার এবং আলিপুরদুয়ার দিকে একটু বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বাকি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় খুবই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 15ই আগস্ট শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দাঁতন, জলেশ্বর, মোহনপুর, বাতাগাঁও, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এবং পাশাপাশি যদি আমরা দেখি গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন ডায়মন্ড হারবার এবং কুলপির দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। কলকাতা যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যে আমতা, জংলাপাড়া, মাসাত এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর 24 পরগনার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুখা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং কাঁচরাপাড়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, ঘাটাল, খানাকুল এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শালবনির দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমাদেরকে বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমাদেরকে নদিয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই দিয়ে যে পশ্চিম মেদিনীপুরের বেলদার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে, যেমন দেখুন যদি দেখি এই যে দেখুন কৈশোরী, বেলদা, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি সকাল থেকে যদি দেখি বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে মেমারি, দশঘরা, পান্ডুয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা থাকবে। বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ ভালো বৃষ্টি হতে পারে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং দশঘরা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বর্ধমানের যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে মেমারি এবং মন্তেশ্বরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি খাদরার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বলরামপুর, বাগমুন্ডি, চান্দিল, বড়বাজার, বিররা, বন্দুয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বোকারো, মুড়ি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানে যা যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কাঁকসা, সোনামুখী, বেলাতর, বড়জোড়া, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, চাঁদনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বর্ধমানের যে ওপরের দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বোলপুরের যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর, নানো, দুবরাজপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। চাপড়া, মুরগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি মঙ্গলকোট এবং নানুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে করিমপুর এবং বেলডাঙ্গার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকলের দিকে মেঘ লাগার সঙ্গে ছিটে পড়া বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি রামপুরহাট, অমরপাড়া, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এই দেখুন যদি আমরা দেখি যে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি, দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, নানুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি থাকবে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এবং সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সিউড়ি যদি লাগোয়া যাওয়া দেখি দেখুন বৃষ্টি হতে পারে সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন নলহাটি, এদিকে দেখুন রামপুরহাট, শিকারিপাড়া, কাঠকুন্ডি এবং এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি জঙ্গিপুর, অম্বরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।